নমস্কার, আমি JAGAT Bandhu কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি potato sandwich. তাহলে potato sandwich বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ব্রেড, সেদ্ধ আলু, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, লবণ ইত্যাদি নিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ আলুর সঙ্গে আমি একে একে মিশিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, নিয়ে নেব ধনে পাতা কুচি। আমি ধনে পাতাকে ভালোভাবে ধুয়ে কুচি করে নিয়েছিলাম। এবার গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো চাট মশলা, সব উপকরণ একসঙ্গে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি সব উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি দুটো স্যান্ডউইচের জন্য 4টি ব্রেড নিয়েছি। 4টি ব্রেডের এক সাইড করে বাটার লাগিয়ে নেব। স্যান্ডউইচ বানাবো আর বাটার দেবো না, সে কখনো হয়? তো স্যান্ডউইচের সঙ্গে বাটারের একটা আলাদা কমিউনিকেশান। আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি ব্রেড নিয়েছি, এবার স্টাফিং করে নেব। আলুগুলোকে মাখিয়েছিলাম, এবার স্টাফিং করে নেব এইভাবে চারদিকে একদম সমানভাবে আলু দিয়ে দেবো। দেখুন সুন্দর প্রত্যেক কোনায় কোনায় পর্যন্ত সমানভাবে দিয়ে আরেকটা ব্রেড দিয়ে এইভাবে আরেকটা ব্রেডও এইভাবে স্টাফিং করে নেব। আর আপনাদের যদি নতুন কোনো রেসিপি জানার ইচ্ছে হয়, আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার বিশেষ অনুরোধ, আপনারা পাশে থাকবেন আমার চ্যানেলের পাশে। আমি স্টাফিং করে নিয়েছি। এবার গ্রিলারে আমি দুটো স্যান্ডউইচ দিয়ে দিচ্ছি। গ্রিলটাকে অন করে আমি চাপিয়ে দিলাম। জাস্ট 4-5 মিনিটের মধ্যে আমার হয়ে যাবে। আমার হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে কালার হয়ে গেছে। দেখুন আমি কেটে নিচ্ছি। স্যান্ডউইচ কাটবেন আপনি ঠিক দেখুন এইভাবে পুরোটা ছুরি না দিয়ে মাঝখানে ছুরিটা দিয়ে কাটবেন এক সাইডে, দিয়ে ঘুরিয়ে দেবেন, দিয়ে আবার স্যান্ডউইচটাকে কাটলে স্যান্ডউইচটা ভালোভাবে কাটা হয়। দেখুন স্যান্ডউইচটা সুন্দরভাবে কাটা হয়ে গেছে।
প্লেটে ভালোভাবে সাজিয়ে নিয়ে আপনারা টমেটো সস বা গ্রিন চাটনির সঙ্গে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।